আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের আমার বাবার মাটির দোতলা বাড়ি দেখাবো। এই যে দেখো, এটা আমাদের নিচতলা, আমার মা আব্বা এই ঘরে ঘুমায়। তো এই যে আমাদের এখানে টিভি, আমার বাচ্চারা কার্টুন দেখতেছে। এখানে তোমার বাস্কা আছে, বাস্কার উপরে কিছু খাবার দাবার রাখা আছে। তারপরে এই যে দেখো, তোমাদের আমি সিঁড়ি দিয়ে এখন উপরে উঠায় দেখাচ্ছি। আমাদের বাড়ি একদমই ভাঙা ভাঙা বন্ধুরা, কিছু মনে করবে না, কারণ এই বাড়ির বয়স আনুমানিক তাও তোমার 60-65 বছর তো হবেই। আমার আব্বা হবার আগেই বাড়ি করছে। তারপরে আমাদের নতুন বাড়ি করা হয়নি, কারণ আমার দাদা বলতো আমি এই বাড়ি করছি অনেক কষ্টে, আমি যদি মারা যাই এই বাড়িতেই মারা যাব। তো আমার কাকুর আর আমার আব্বার দুই ভাই, আমার কাকুরা বগুড়া জায়গা কিনে বাড়ি করছে, ওরা এখানে চলে গেছে। আর আমার আব্বা তো এখনও যায়নি, আমাদের বাজারে জায়গা কিনে আছে, হয়তো বা ওইখানে বাড়ি করে চলে যাবে। এই যে দেখো, এটা আমার মাদের উপরের ঘর। দেখো মাটির কত সুন্দর করে নকশা করা আছে। আমার দাদা অনেক শখ করে নিজে হাতে বাড়ি তৈরি করছিল। এটা আমি আর আমার ভাইয়ের ছোটোবেলার ছবি টাঙানো আছে। উপরে কেউ থাকে না তো, তাই জন্য এই অবস্থা। প্রায় 10 বছরের মতো হলো সবাই নিচে থাকে, উপরে কেউ থাকে না। এই যে দেখো শীত, এখন তো তোমার বৃষ্টির দিন, কেয়ার করার কাপড় চোপড় সব কিছু রেলিংয়ে মেলতে হয়, শুকাতে দিতে হয়। তো এটাকে বারান্দাও বলে, আমাদের এদিকে লোকজন রেলিং বলে। তো এই যে দেখো, ওই পাশে পেঁয়াজ রাখা আছে। আমার ভাইদের জমিতে পেঁয়াজ হয়েছিল, এটা রেখে দিছে এখানে, ওদের বাড়িতে জায়গা নাই তাই আমার চাচাতো ভাই। আর এই যে দেখো, এখানে আমার কাকুদের ঘর, ওরা তো বগুড়া থাকে, এখানে থাকে না, ওদের ঘরে তেমন একটা জিনিসপত্র নাই। তো যদি বছরে এক দুইবার আসে, আসলে পারে এখানে থাকে ওরা। অল্প কয়েকটা জিনিসপত্র আছে। এরপরে দেখাবো আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘর। এই ঘরেই আমি ছোট থেকে বড় হয়েছি, মানে আমার দাদা দাদির ঘর। আমার দাদা দাদি আমাকে মানুষ করছে, ওদের সাথে থাকতাম, আমি ঘুমাইতাম। তো দেখো এগুলো সব কিছু তোমার দাদা মারা গেছে 4 বছর হলো। এই রুমে আসলে এখনও চোখের পানি ধরে রাখতে পারি না, কত স্মৃতি আছে এই ঘরে। যে দাদির কিছু হালকা পাতলা জিনিসপত্র, আলমারিটাও ভেঙে গেছে। তো এখানে এই জানালায় বসে কত পড়াশোনা করছি, বাইরে বসে থাকতে সময় কাটাইছি বন্ধুরা, তা বলে শেষ করা যাবে না। এই জানালার আমার জীবনের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক গুরুত্বপূর্ণ কথা, দুঃখ কষ্ট জড়িয়ে আছে। এখানে আমি বসে থাকতাম, আর দাদা এখানে খাটের উপর ঘুমাইতো।
আমি দাদি মেঝেতেই ঘুমাইতাম। তো এখানে আমার জীবনের মোটামুটি 20-22 বছর এই রুমে ঘুমাইছি, এই রুমে কাটাইছি। তারপর দেখো তোমাদের আমাদের বাড়ির পিছনের দিকটা দেখাই। এটা আমাদের পিছনের দিকের বারান্দা বা রেলিং। তো এখানে কিছু আগের দিনে ছোট ছোট ডাবর রাখা আছে, এগুলো আগে চাল রাখা হতো, তোমার আটা রাখা হতো। এখন এগুলো দরকার হয় না, কারণ এখন তো আধুনিক যুগ, এখন মানুষ ড্রামে চাল রাখে। তো আমাদের বাড়িতেও ওইরকমই। আর এই রেলিং পুরা পেঁয়াজ রাখা আছে। আর এই যে এখানে দেখো, জানো বন্ধুরা, ছোটোবেলায় আমার এই রেলিং দিয়ে হাত দিয়ে, আমাদের এখানে পেয়ারা গাছ আছে একটা, তোমাদের দেখাই, দুইটা পেয়ারা গাছ আছে দেখো। আমরা এখান থেকে হাত দিয়েই পেয়ারা পাড়তে পারতাম। তো পেয়ারা পেরে পেরে খাইতাম আমরা অনেক সময়। আর কি বলবো, আমার ভিডিওগুলো দেখে যদি তোমাদের একটু ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার দিবে, কমেন্টস করবে। আর যদি ভালো না লাগে তাহলে ইগনোর করবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্লিজ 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 আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে সবাই, আর আমার ভিডিওগুলো দেখবে। বাড়ি এসে মনে করছিলাম অনেক ভিডিও করব, কিন্তু এত বৃষ্টি, বৃষ্টিতে কিছুই করতে পারতেছি না। আর মাটির বাড়ি তো জানোই, এগুলো পানি আসে, তো পানি এসে সব অবস্থা খারাপ হয়ে যায়। আর অনেক দিন থেকে উপর ওঠা হয় না। মারাও আমাদের বাড়িতে ছিল প্রায় 10-15 দিন। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবে আর আমার জন্য দোয়া করবে আর আমার ভিডিও।